বর্ষা হলেই কলকাতায় জলবদ্ধতার সমস্যা, কিন্তু এবার শহরের নিষ্কাশন ব্যবস্থায় আসতে চলেছে বড়সড় পরিবর্তন। সেচ বিভাগের আওতায় ছড়িয়াল, বাগজোলা আর গুনিয়াগাছি খালের পাঁচটি গুরুত্বপূর্ণ স্থানে তৈরি হবে নতুন লিফটিং স্টেশন আর লকগেট। দইঘাট, হাজরা রোড, শোভাবাজার ঘাট, মিলেনিয়াম পার্ক সহ আরও বহু জায়গায় তৈরি হবে নতুন স্টেশন। পুরনো ট্রাঙ্ক নর্দমা সংস্কার, খাল খনন আর পাম্পিং স্টেশনের ক্ষমতা বাড়ানো সবই এই প্রকল্পের অংশ। কার্যত লক্ষ্য একটাই, জলবদ্ধতা পঁচানব্বই শতাংশ কমানো। সব নিয়ম মাফিক হলে আগামী বর্ষায় প্লাবিত হবে না কলকাতা, এমনটাই আশা প্রশাসনের।
যে আমরা আমাদের আউটফল যেগুলো বিদ্যাধরী নদী আর গঙ্গা নদীতে আছে, এইখানে আমরা লিফটিং স্টেশন করব। তাহলে লক গেট বন্ধ থাকলেও কলকাতা শহরে জল জমবে না, নাইনটি ফাইভ পার্সেন্ট এটা গ্যারান্টেড। এইগুলো হয়ে গেল। পাঁচ পার্সেন্ট এই জন্য বলছি থাকবে যে লোকাল কিছু প্রবলেম থাকে, কোথাও একটা গালি পিট বন্ধ, কি কোথাও কেউ ম্যানহোলে ইট ঢুকিয়ে দিয়েছে, রাবিশ ঢুকিয়ে দিয়েছে, এরকম তো হয়ে থাকে। এছাড়া কলকাতা শহরে তিনশো কুড়ি মিলিমিটার কেন, পাঁচশো মিলিমিটার বৃষ্টি হলেও লিফটিং করে দিলে ওপর থেকে তাহলে জল জমবে না। ওপর থেকে ফেললে গঙ্গা বা বিদ্যাধরী নদীতে কোনো অসুবিধা হবে না, তার কারণ ওটা খালি থাকে। দ্বিতীয় কাজ আমরা যেটা করছি, পার্ট সেকেন্ড পার্ট, সেটা হচ্ছে আমরা ডিজিটাল ম্যাপ তৈরি করেছি কলকাতা শহরে। তাতে শহর ভিত্তিক আমাদের ড্রেনেজের ডিজিটাল ম্যাপ আমাদের কাছে আছে। কলকাতা শহরে সাত হাজার বস্তি আছে একশো চুয়াল্লিশটা ওয়ার্ডে, তার ড্রেনেজ সিস্টেম আমাদের সাথে ছিল না, সেটাও কমপ্লিট হয়ে গেছে এবং আমরা জুড়ে দিচ্ছি। এবার আমরা এক একটা ওয়ার্ড ধরে আমরা সেই ওয়ার্ডের যে পরিকাঠামো আছে ড্রেনেজের, তার ক্যাপাসিটি অ্যাসেস করছি যে সেই ড্রেনেজের ক্যাপাসিটি কি আছে, ঘন্টায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি হলে তারা সেই জলটা টানতে পারবে কি না, কী কী প্রবলেম আছে। তার আউটফল যেখানে গিয়ে ওয়ার্ডের পড়ছে এক বা একাধিক জায়গায়, সেই আউটফলে যে জলটা গিয়ে পড়ছে তার ক্যাপাসিটি আছে কি না। এরপরে আমরা দেখছি আমার পাম্পিং স্টেশনে যে সাম্পগুলো আছে, এটা টোটাল পাম্পিং স্টেশন বিরাশিটার কথা বলছি। এই বিরাশিটা পাম্পিং স্টেশন গিয়ে জলগুলো ফেলছে ছটা পাম্পিং স্টেশনে, মাদার পাম্পিং স্টেশনে। সেই মাদার পাম্পিং স্টেশনে সাম্পের ক্যাপাসিটি আছে কিনা, সেই মাদার সাম্পিং এই সাম্পের ক্যাপাসিটি যদি না থাকে তাহলে কি প্রয়োজন, এবং যে জলটা সাম্প ধরছে সেই সাম্পের জলটা টানার যে পাম্পগুলো লাগানো আছে বর্তমানে তার ক্যাপাসিটি আছে কিনা।
সেটা দেখার পরে পাম্প যখন জলটা ফেলছে, ডিসচার্জ করছে, তার mother pumping station discharge point, সেখানে তার ক্ষমতা আছে কিনা, সেগুলো সব ইরিগেশনের আন্ডারে।